আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পান দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন খিলিপান খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি মেয়ে হলে তার কোনো বিবাহের প্রস্তাব আসতে পারে। যদি কোনো বিবাহিত ছেলে স্বপ্নে দেখেন সে পান খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো কন্যা সন্তান হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পান খেয়ে মুখ লাল করতে, তাহলে ওই ব্যক্তির কোনো সুখের খবর আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে পানের ব্যবসা করছেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে অর্থনৈতিক উন্নতি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে পান কিনছেন দোকান থেকে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন আত্মীয় হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পানের বাগান, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পান সুপারি একসাথে অনেকগুলো, তাহলে ওই ব্যক্তির বাড়ি বড় কোনো উৎসব হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।